তুমি তোমার বিবি হাজরাকে আর ইসমাইলকে মরুভূমির প্রান্তরে, যেখানে কোনো গাছ নাই, তরুলতা গাছপালা কিছুই নাই, এমন জায়গায় রে তুমি তোমার বিবি হাজরা আর ইসমাইলকে রেখে আসো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তৈরি হয়ে গেলেন। বিবি হাজরা আলাইহিস সালাম আর হযরত ইসমাইল আলাইহিস সালাম কি মরুভূমির প্রান্তরে, যেখানে কোনো গাছপালা তরুলতা কিছু নাই গো, ওই জায়গায় তিনি রেখে আসলেন। পয়গম্বর ইব্রাহিম বিবি হাজরা আলাইহিস সালাম আর শিশু ইসমাইলকে রেখে গো যখন চলে আসতেছেন, বিবি হাজরা ডাক দিয়ে বলেন, স্বামী হে, আপনি আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন কেন গো? এখানে তো কোনো পানি নাই, গাছপালা তরুলতা বলতে কিছুই নাই, কিভাবে গো আমরা খাবার পাবো, আমরা পানি পাবো? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কোনো জবাব দেন না। এইভাবে বিবি হাজরা আলাইহিস সালাম আবারও প্রাণের স্বামীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী গো, আপনি তো আল্লাহর পয়গম্বর, পয়গম্বরেরা তো কারো উপর জুলুম করতে পারে না, আপনি আমাদেরকে এইভাবে রেখে যান কিভাবে গো আমরা খানা পাবো, আমরা পানি পাবো? ইব্রাহিম নবী এবারও তিনি কোনো জবাব দেন না। আমার মুসলমান ভাইরা, বিবি হাজরা আলাইহিস সালাম প্রাণের স্বামী ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের স্বামী গো, কেন গো আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, কিভাবে আমরা থাকবো গো, এখানে কোনো গাছপালা তরুলতা বলতে কিছুই নাই। আমার মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো জবাব না দিয়ে আসমানের দিকে হাত উঠায়া ইশারা দিয়ে বললেন, এরা বিবি হাজরা, আল্লাহ তাআলার আদেশ হয়ে গেছে, আল্লাহর ফরমান হয়ে গেছে রে, তোমাদেরকে আল্লাহ বলেছেন এইভাবে রেখে দেওয়ার জন্য। এবার বিবি হাজরা আলাইহিস সালাম প্রাণের স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম কি ডাক দিয়ে বলেন, আরে আমার প্রাণের স্বামী গো, যদি আল্লাহ তাআলার আদেশ হয়ে থাকে, আল্লাহর নির্দেশ হয়ে থাকে, তাহলে আমার কোনো টেনশন নাই, আমার কোনো পেরেশানি নাই গো। যে আল্লাহ আমাদেরকে এই মরুভূমির প্রান্তরে রাখার জন্য আদেশ করেছেন, সে আল্লাহই আমাদের খাবারের ব্যবস্থা করে দিবেন। আমার মুসলমান ভাইরা, শেষ পর্যন্ত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজরা আলাইহিস সালাম আর শিশু ইসমাইলকে মরুভূমির প্রান্তরে রেখে গেলেন। এইদিকে পয়গম্বর রেখে যাওয়ার পরে বিবি হাজরা সাথে কিছু খেজুর নিয়ে এসেছেন, এক মশক পানি গো তিনি নিয়ে এসেছেন। এইদিকে পানি শেষ হয়ে গেল, খেজুর শেষ হয়ে গেল, বিবি হাজরার বুকের কোনো দুধ শুকিয়ে গেল। পয়গম্বর।
ইসমাইল আলাইহিস সালাম খাবারের জন্য কান্নাকাটি করেন, কিন্তু মায়ের বুকের দুধ তো শুকিয়ে গেছে। বাচ্চার কান্না দেখে বিবি হাজেরা আলাইহিস সালাম তিনি সহ্য করতে পারলেন না। একবার দৌড় দিয়া গো তিনি সাফা পাহাড়ের উপরে চলে যান, আর দেখেন গো দূরে কোথায় পানি দেখা যায় নাকি। আরেকবার দৌড় দিয়ে মারওয়া পাহাড়ে চলে যান, পাহাড়ে উঠে গো তিনি দেখেন দূরে কোথাও পানি দেখা যায় নাকি। এইভাবে হাজেরা আলাইহিস সালাম এক দৌড় দিয়ে সাফা পাহাড়ের উপরে উঠে যান, আরেকবার দৌড় দিয়ে মারওয়া পাহাড়ের উপর উঠে যান। এইভাবে তিনি সাতবার সাফা পাহাড়ে আর মারওয়া পাহাড়ে দৌড় দিলেন। সপ্তমবার দৌড় দেওয়া শেষ করার পরে হঠাৎ করে গো তিনি একটি আওয়াজ শুনতে পাইলেন। তিনি মনে করেছেন শিশু ইসমাইলকে তো দুই পাহাড়ের মাঝখানে রেখে এসেছি, কোন জীব জানোয়ার তার উপর আক্রমণ করেছে কিনা। দৌড় দিয়া বিবি হাজেরা যখন শিশু ইসমাইলের কাছে আসলেন, আয়েশা দেখেন গো আল্লাহর কি কুদরত, শিশু ইসমাইল শুয়ে শুয়ে যখন পা নাড়ে, ওই পায়ের নিচ দিক থেকে আমার আল্লাহ পানির ঝর্ণা দ্বারা জারি করে দিয়েছেন। আমার মুসলমান ভাইরা, এবার বিবি হাজেরা আলাইহিস সালাম দৌড় দিয়া এসে দেখেন গো ইসমাইল নবীর পায়ের নিচ দেখতে ঝর্ণা দ্বারা শুরু হয়ে গেছে। এবার হাজেরা আলাইহিস সালাম দেখতেছেন পানি গো চতুর্দিকে ভরপুর হয়ে যাচ্ছে। এবার তিনি চতুর্দিকে বান দিয়ে পানিকে লক্ষ্য করে বলতেছেন, এ পানি রে জমজম, জমজম মানে পানি, তুমি থেমে যাও, পানি থেমে যাও রে। আমার মুসলমান ভাইরা, ইতিহাস সাক্ষী, সে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান শিশু ইসমাইলের জন্য গো আল্লাহ যে ঝর্ণা দ্বারা জারি করে দিয়েছেন, পরবর্তীতে এই কূপের নাম হয়ে যায় জমজম কূপ। এই জমজম কূপের পানি এতটাই সুস্বাদু, এতটাই বরকতময় রে মুসলমান, বিজ্ঞানীরা বলেন এই জমজম কূপের পানি রে শুধু পিপাসা নিবারণ করে না, এই জমজম কূপের পানির মধ্যে রয়েছে আল্লাহ তাআলা অনেক উপকারিতা রেখেছেন। বিজ্ঞানীরা বলেন অনেক রোগের শেফা আল্লাহ তাআলা জমজম কূপের পানির মধ্যে রেখেছেন। অনেক বিজ্ঞানী বলেন সাধারণ পানির যেই বিশুদ্ধতা তার চেয়ে গো হাজার গুণে বেশি বিশুদ্ধতা হলো জমজম কূপের পানি। আমার মুসলমান ভাইরা, বিবি হাজেরা আলাইহিস সালাম শিশু সন্তানের জন্য পানি পানি করে গো যখন একবার সাফা পাহাড়ে চলে যান, আরেকবার মারওয়া পাহাড়ে চলে যান, এক দৌড় দিয়ে সাফা পাহাড়ের উপরে উঠে যান, আরেক দৌড় দিয়া গো তিনি মারওয়া পাহাড়ের উপরে উঠে যান। আমার আল্লাহ তাআলার কাছে বিবি হাজরা আলাইহিস সালামের এই দৌড়টা এতটাই পছন্দ হয়েছে গো, এতটাই পছন্দ হয়েছে। আমার আল্লাহ হাজী সাহেবরা যখন হজ করতে যাবে তাদের জন্য সাফা মারওয়া পাহাড়ে দৌড় দেওয়াকে ওয়াজিব করে দিয়েছেন। আমার মুসলমান পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশু ইসমাইল আর বিবি হাজরা আলাইহিস সালামকে সেই আরবের মরুভূমির প্রান্তর মক্কা নগরীতে যখন ছেড়ে যান, শিশু ইসমাইল আস্তে আস্তে করে লালিত পালিত হইয়া যেই মাত্র গো চল্লিশ বছর রূপান্তরিত হয়ে গেলেন, চল্লিশ যখন চোদ্দ বছর হয়ে গেল, কোন বর্ণনা এসেছে পনেরো বছর হয়ে গেল। আমার আল্লাহ তাআলা তখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, এই ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে কোরবানি করতে হবে। যেদিন ইব্রাহিম নবী স্বপ্নের মধ্যে এটা দেখেছেন, আমার ভাইয়েরা, নবীদের স্বপ্ন কিন্তু ওহী হয়ে থাকে। স্বপ্ন তিন প্রকার, একটা হলো খেয়ালি, আরেকটা হলো শয়তানি, আরেকটা হলো রহমানি। পয়গম্বরদের যে স্বপ্ন, এই স্বপ্নটা ওহী গো হয়ে থাকে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যেই মাত্র গো তিনি স্বপ্নের মধ্যে দেখতেছেন গো, তিনি আল্লাহ তাআলা আদেশ করেছেন, রা ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। আদেশ করতে দেখি পরের দিন ইব্রাহিম নবী একশো উটটি কোরবানি করলেন। কিন্তু আমার আল্লাহ তাআলার ইচ্ছে তো অন্য কিছু। আমার আল্লাহ পরের দিন ইব্রাহিমকে স্বপ্নের মধ্যে দেখান, রা ইব্রাহিম, ইব্রাহিম রে, তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। এবার ইব্রাহিম নবী আরো একশোটি উট কোরবানি করলেন, কিন্তু আমার আল্লাহর ইচ্ছে তো অন্য কিছু। পরের দিন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ আবার স্বপ্নের মধ্যে দেখান, পয়গম্বরে আপনাকে আদেশ করেছি আপনার প্রিয় বস্তু যে সেটাকে কোরবানি করার জন্য। এবার ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে বাকি নাই, আমার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহ তাআলা কোরবানি করার জন্য আদেশ করেছেন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কথাগুলো সুন্দর করে রেকর্ড করেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মা'হু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমার মুসলমান ভাইয়েরা, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম যখন তিনি যৌবনে পদার্পণ করলেন, হাঁটাহাঁটি করার বয়সে উপনীত হলেন, আমার আল্লাহ তখন ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলেন, রে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করো। এবার আল্লাহর আদেশ পাইয়া গো ইব্রাহিম নবী তিনি তৈরি হয়ে গেলেন, আর শিশু পুত্র ইসমাইলকে তিনি কোরবানি করার জন্য যখন রেডি হয়ে গেলেন, আমার মুসলমান ভাইরা, ইতিহাস আপনাদের জানা আছে গো, শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর ইসমাইল আলাইহিস সালামকে উপর করে শোয়ালেন। আমার আল্লাহ সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আমার আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে বলেন, যখন পয়গম্বর ইসমাইলকে উপর করে শোয়াইয়া ইব্রাহিম নবী কুরবানি করার জন্য প্রস্তুত করলেন, আমার আল্লাহ তাআলা তখন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, রে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমার আল্লাহ ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য রূপান্তরিত করেছো। কিতাবের মধ্যে এসেছে রে মুসলমান, শেষ পর্যন্ত আমার আল্লাহ ইসমাইল নবীর পরিবর্তে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, একটা দুম্বা আল্লাহ তাআলা কোরবানি করে দিলেন।